প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রী, অভিষেক কবিতার বাকি অংশটুকু আমি তোমাদের কাছে পড়ে শোনাচ্ছি ভেঙে ভেঙে। বাজিছে রণবাজনা, যুদ্ধের বাজনা বাজছে, গর্জিছে গজ, হাতি গর্জন করছে, রেশে অশ্ব মানে ঘোড়া গর্জন করছে, চিৎকার করছে, হুঙ্কারিছে পদাতিক, যারা পদে হেঁটে মানে পায়ে হেঁটে যাচ্ছে তারাও কি করছে না হুঙ্কার করছে তারা। রথী যারা রথে আছে, রথী যারা রথ চালাচ্ছে তারা তারাও হুঙ্কার দিচ্ছে। উড়িছে কৌশিকে ধ্বজ মানে যুদ্ধের পতাকা উড়ছে। উঠিছে আকাশে কাঞ্চন কুঞ্চক কঞ্চুক বিভা মানে কাঞ্চন কঞ্চুক বিভা মানে বিভিন্ন রঙের বিভিন্ন রঙের আবির সেভাবে কী করছে আকাশে উড়াচ্ছে, উড়িয়ে চলছে তারা বিভা। হেনকালে তথা দ্রুতগতি উত্তরিলা মেঘনাদ রথী, দ্রুতগতিতে মেঘনাদ রথ থেকে কী করলো নেমে এলো। নাদিরা কর্বুর দল হেরি হ্যাঁ বীর বরে মহাগর্বে মানে নিজের সে যে বীর সেই অহংকারে সে কী করলো সবাইয়ের মাঝখানে নেমে এলো। নমি পুত্র পিতার চরণে, নমি পুত্র পিতার চরণে এসে পিতার চরণে বাবার চরণে এসে বাবার পায়ে এসে প্রণাম করল। কর জোড়ে কহিলা, হে রক্ষ কুলপতি, শুনেছি, বলছে তার বাবাকে বলছে, কি বলছে, হে রাক্ষসদের পতি মানে রাক্ষসদের তুমি প্রধান, শুনেছি মরিয়া নাকি বাঁচিয়াছে পুনঃ রাঘব, নাকি শুনেছি নাকি না রামচন্দ্র মরে নাকি আবার পুনরায় বেঁচে গেছে। এ মায়া পিত, এ মায়া নিশ্চয়ই পিতা বাবা, বুঝিতে না পারি, আমি বুঝতে পারছি না, কিন্তু অনুমতি দেহ, তুমি আমাকে আরেকবার আদেশ করো, সমূলে নির্মূল করিব পামরে আজি, ওর ওই পাপীকে আমি ওর সমূলে নির্মূল করে দেবো, একবার কিছুই রাখবো না, ওর বংশকে আমি পুরো নষ্ট করে দেবো। ঘোর শরানলে করি ভস্য, তীর দিয়ে আমি ওকে পুড়ে ছাই করে দেবো, ভস্য করে দেবো, বায়ু অস্ত্রে উড়াইব তারে, বায়ু অস্ত্র দিয়ে ওকে উড়িয়ে দেবো, নতুবা বাঁধিয়া আনি দিব রাজপদে, নতুবা বেঁধে এনে তোমার পায়ের সামনে আমি ফেলাবো। আলিঙ্গি কুমারে, কুমারকে আলিঙ্গন করলো রাবণ, চির মানে বলছে চুম্বি শির, তার কি করলো না মাথায় চুম্বন করলো। মৃদুস্বরে উত্তর করিলা তবে স্বর্ণলঙ্কাপতি, আস্তে আস্তে করে উত্তর দিল স্বর্ণলঙ্কাপতি কে না লঙ্কাপতি এখানে রাবণ। তাহলে সেই রাবণকে রাবণ কী করলো আস্তে আস্তে উত্তর দিল তার পুত্রের নিকট, রাক্ষসকুল শেখর তুমি, তুমি রাক্ষসদের মধ্যে শ্রেষ্ঠ, বৎস ছেলে, তুমি রাক্ষসকুল ভরসা, তুমি রাক্ষসদের মধ্যে ভরসা। এ কাল সমরে, এই সময়, এই যুদ্ধের সময়, নাহি চাই প্রাণ মম পাঠাইতে তোমার বারংবার, বারবার তোমাকে আমার চাইছে না যাতে আমি তোমাকে যুদ্ধে পাঠাই। হায় বিধি বাম মম প্রতি, ভাগ্য আমার প্রতি বিড়ম্বনা করছে, কি করব আমি, আমাকে পাঠাতেই হচ্ছে তোমাকে। কে কবে শুনেছে, কেউ কবে শুনেছে? পুত্র পুত্র ভাসে শিলা জলে, শিলা কোনোদিন জলে ভাসে কোনোদিন শুনেছ? কখন জলে ভেসেছিল? এরকম কোশ্চেন এখান থেকে আসতে পারে, কখন জলে ভেসেছিল? না, এই শিলা জলে ভেসেছিল যখন সীতা দেবীকে রাবণ পঞ্চবটী বন থেকে যখন হরণ করে নিয়ে গেছিল, নিয়ে যাওয়ার পর যখন হনুমান ওই সেতুবন্ধন করেছিল, তখন কি করেছিল, যেই পাথরগুলো ওই সমুদ্রের জলে ফেলেছিল সেগুলো জলে ভেসেছিল, সেই শিলাগুলো জলে ভেসেছিল। তার কারণ ওই শিলার মধ্যে কী ছিল? বায়ুপূর্ণ ছিল, যার ফলে ওই শিলাগুলি জলে ভাসতে সক্ষম হয়েছিল। কে কবে শুনেছে লোক মরি পুনঃ বাঁচে? কাউকে মেরে দেওয়ার পর সে আবার বেঁচে যায়? কখন বেঁচেছিল? কে বেঁচেছিল? না, লক্ষ্মণ বেঁচেছিল তাকে যখন শক্তিশেল মেরেছিল। উত্তরিলা বীর দর্পে অসুরারি রিপু, উত্তর দিল বীর দর্পে, বীরের অহংকারী, অসুরারি রিপু অসুরদের মধ্যে শ্রেষ্ঠ। কি সার সে নর, কে সেই মানুষ, তারে ডরাও আপনি, তুমি তাকে ভয় করো, ডরাও মানে ভয় করো, তারে ডরাও আপনি রাজেন্দ্র, তুমি রাজাদের মধ্যে শ্রেষ্ঠ, তুমি তাকে ভয় করছো? থাকিতে দাস, আমি তো রয়েছি, যদি যাও রণে তুমি এ কলঙ্ক, তুমি যদি যাও যুদ্ধ করতে তাহলে কলঙ্ক হবে। পিতঃ পিতা ঘুষিবে জগতে, সবাই খারাপ বলবে পৃথিবীতে আমাকে। কেন? আমিরও থাকতে থাকতে তার বাবা কি করে যুদ্ধ করতে যুদ্ধক্ষেত্রে যায়। হাসিবে মেঘবাহন, আমার যে বাহন রয়েছে মেঘবাহন, সে আমাকে দেখে হাসবে। রুশিবেন দেব অগ্নি, অগ্নি দেবতা আমাকে দেখে রাগ করবেন। দুইবার আমি হারানো রাঘবে, আমি তো দুই দুবার ধরে রাঘবকে হারিয়েছি, মানে রামচন্দ্রকে আমি হারিয়েছি। আর একবার পিত, আর একবার পিতা আমায় দাও অনুমতি, দেহ আজ্ঞা মোরে, আমাকে একবার অনুমতি দাও, দেখিব এবার বীর বাঁচে কি ঔষধে। এই কোশ্চেন, এই লাইনটা থেকে কোশ্চেন আসতে পারে, দেখিব এবার বাঁচে কি ঔষধে, বলছে দেখিব এবার বীর বাঁচে কি ঔষধে। কোন ঔষধে বেঁচেছিল? না, যখন রাবণ লক্ষ্মণকে শক্তিশেল মেরেছিল, সেই শক্তিশেল মারার পর লক্ষ্মণকে বাঁচানো হয়েছিল কি দিয়ে? না, বিশল্যকরণী গাছের পাতার রস দিয়ে। সেই ঔষধের কথা এখানে বলা হয়েছে। কহিলা রাক্ষসপতি, হ্যাঁ রাক্ষসদের পতি, রাক্ষসপতিকে তার রাবণ কি বলিল? কুম্ভকর্ণ বলি ভাই মম, সে তার ভাই সে পর্যন্ত মারা গেল। কেন? না, তাই আমি জাগানো অকালে ভয়ে হায় দেহ তার দেখো সিন্ধু তীরে ভূপতিত।
মানে তার ভাই কুম্ভকর্ণ সে কি করে, ছ মাস ঘুমোয় আর ছ মাস জেগে থাকে। তাকে অকালে জেগে দেওয়া হয়েছিল, তাই অকালে তাকে তাকে যদি জাগানো হয় তাহলে তার মৃত্যু হবে, তাই তার মৃত্যু হয়েছিল। কোথায় পড়ে আছে? বলছে অকালে, বলছে আমি জাগানো অকালে ভয়ে, হায় দেহ তার, তার দেহ দেখো আজ কোথায় পড়ে আছে, দেখো সিন্ধু তীরে ভূপতিত, মানে সমুদ্রের ধারে আজ ভূপতিত পড়ে আছে। গিরিশৃঙ্গ, বলছে গিরিশৃঙ্গ মানে যেভাবে পর্বত কিংবা তরু গাছ যথা বজ্রাঘাতে কোনো গাছের উপর বা পর্বতের উপর যদি বাজ পড়ে তাহলে, বা বিদ্যুৎ বাজ পড়ে তাহলে সে যেভাবে ছিন্ন ভিন্ন হয়ে যায় সেইভাবে দেখো আজ পড়ে আছে। তবে যদি একান্ত সমরে ইচ্ছা তব, যদি তোমার সমরে মানে যুদ্ধ করতে, যদি তোমার একান্ত সমরে বা যুদ্ধ করতে যেতে ইচ্ছে হয়, বৎস আগে পুজো ইষ্ট দেবে, আগে ইষ্ট দেবতাকে তুমি পুজো করো। ইষ্ট দেবতা মানে বাস্তু দেবতা আর কি, হ্যাঁ বাস্তু বাস্তু দেবতাকে পুজো করো। নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ করো, এই নিকুম্ভিলা যজ্ঞ তুমি আগে নিকুম্ভিলাতে গিয়ে তুমি আগে যজ্ঞ করো, নিকুম্ভিলা জঙ্গল আর কি, হ্যাঁ ওইখানে গিয়ে তুমি যজ্ঞ করো। বীরমণি, তুমি তো বীর, সেনাপতি পদে, বলছে সেনাপতি পদে আমি বরিনু তোমারে, তোমাকে আমি সেনাপতি করে দিলাম, আজ থেকে তোমাকে আমি সেনাপতি পদে বরণ করে নিলাম। দেখো অস্ত চলগামী দীননাথ এবে, দীননাথ মানে সূর্য, সূর্য দেখো অস্ত যাচ্ছে, এবে প্রভাতে যুঝিও, তুমি প্রভাতে যুদ্ধ করতে যেও বৎস রাঘবের সাথে, ছেলে তুমি রামের সাথে প্রভাতে গিয়ে যুদ্ধ করো। এতেকে কহিয়া রাজা যথাবিধি লয়ে গঙ্গোদক, মানে এই বলিয়া রাজা কি করল, যথাবিধি লয়ে গঙ্গোদক, গঙ্গোদক কথার অর্থ কি না গঙ্গার জল, অভিষেক করিলা কুমারে বলে গঙ্গা জল দিয়ে তাকে অভিষেক করে নতুন পদে তাকে উন্নীত করলো সেনাপতি পদে। আর এরপরে কি হবে না নিকুম্ভিলা যজ্ঞগারে যজ্ঞ সাঙ্গ করতে আর সমাপ্ত করতে আর দেবে না লক্ষণ, কি করবে না তীর দিয়ে তাকে ওই নিরস্ত্র অবস্থায় ইন্দ্রজিৎকে বধ করে ফেলবে ওইখানেই, যাতে এত বড় বীর একজন কি হবে না অকালেই তার সেখানে মৃত্যুবরণ করবে। বোঝা গেল তোমাদের পরিষ্কার হয়ে বুঝতে পারলে তোমরা এই কবিতাটি। যদি কোনো অসুবিধে থাকে তাহলে তোমরা কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে।